বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে ইউটিউবে কিভাবে কাজ শুরু করবেন। যদি এই 2024-এও আপনার একটা youtube channel না থেকে থাকে, যদি আপনি মনে মনে ভেবে থাকেন যে আমিও এবার ইউটিউবে চ্যানেল খুলে প্রতি মাসে মোটা টাকা ইনকাম করব, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আর যারা অলরেডি ইউটিউবে চ্যানেল খুলেছেন, অনেক দিন কাজ করার পরেও আপনারা ইউটিউবে কোনো রকম সাকসেস পাচ্ছেন না, এই ভিডিওটি আপনারাও দেখবেন, আপনাদেরও উপকারে আসবে, ঠিক আছে? যে চ্যানেলে কিভাবে কাজ শুরু করতে হয়, ঠিক আছে? তো ইউটিউবে শুধুমাত্র চ্যানেল খুলে ভিডিও আপলোড করলেই হবে না, একটা শুরুর একটা প্রফেশনাল সিস্টেম থাকতে হবে, আপনাকে একটা নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, তাহলে কিন্তু ইউটিউবে আপনি খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন এবং খুব তাড়াতাড়ি আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্র্যাকটিক্যালি হোয়াইট বোর্ডে দেখাবো যে কিভাবে আপনারা ইউটিউবে কাজ শুরু করবেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, কোনো রকম স্কিপ করে দেখবেন না। স্কিপ করে করে দেখলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? আর ভিডিও শুরু করার প্রথমে একটাই রিকোয়েস্ট করি আপনাদের, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো চলুন এবারে কথা না বাড়িয়ে মূল টপিকে আসা যাক। তো প্রথমে ইউটিউবে কাজ শুরু করার জন্য আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা আপনারা কম বেশি সবাই জানেন। এক নম্বর আমি এখানে লিখে দিয়েছি YouTube Class, ঠিক আছে? এখন থেকে আমি আপনাদের মাঝে মাঝে এই হোয়াইট বোর্ডে YouTube Class নেব, ঠিক আছে? প্র্যাকটিক্যালি দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি যেহেতু হোয়াইট বোর্ডে এই যে ক্লাসটা নিচ্ছি এটা ফার্স্ট ক্লাস, তো তাই আমি এখানে 1 লিখে দিলাম, ঠিক আছে? এরপরে যখন সেকেন্ড ক্লাস করাবো তাহলে ক্লাস 2 লিখবো। তো আপনারা কিন্তু আমার এই ইউটিউবের অনলাইন ক্লাসগুলো অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব বিষয়ে অনেক নলেজ হবে, ঠিক আছে? ইউটিউবে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার ইউটিউব বিষয়ে যত বেশি নলেজ থাকবে, যত বেশি এক্সপিরিয়েন্স থাকবে, তত কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারবেন, ঠিক আছে? যার যত এক্সপিরিয়েন্স বেশি তার তত চ্যানেল গ্রো হবে তাড়াতাড়ি। তো আমি আপনাদের শুরু থেকে বোঝাই যে প্রথমে ইউটিউবে মনে করুন আপনার কোনো চ্যানেল নাই, তাহলে আপনাকে প্রথম থেকে কিভাবে শুরু করতে হবে। তো এটা একদম বিগিনার্সদের জন্য। তো প্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওপেন এ নিউ চ্যানেল, ঠিক আছে? ওপেন এ নিউ চ্যানেল, আপনাকে একটা প্রথমে নিউ চ্যানেল ওপেন করতে হবে, ঠিক আছে? তো চ্যানেল কিভাবে ওপেন করেন আপনারা অনেকেই জানেন না। তো চ্যানেল ওপেন করার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, আপনার একটা মোবাইল নাম্বার থাকতে হবে, সেই মোবাইল নাম্বার দিয়ে একটা জিমেল আইডি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? মোবাইল নাম্বার দিয়ে জিমেল আইডি ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে যে ইউটিউব যে অ্যাপটা আছে, এই অ্যাপটাকে আপনারা সাইন ইন করে নেবেন, ঠিক আছে?
সাইন ইন করে নেবেন, ঠিক আছে? তো প্রথমবার হোয়াইট বোর্ডে লিখতেছি, একটু সমস্যা হতে পারে লিখতে, তো এরপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, চ্যানেল খুলতে হবে, মোবাইল নাম্বার আপনার থাকতে হবে, তারপরে সেই মোবাইল নাম্বার দিয়ে একটা জিমেল আইডি খুলতে হবে, তারপরে সেই জিমেল আইডি দিয়ে ইউটিউব অ্যাপটাকে সাইন ইন করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার চ্যানেল খোলা হয়ে যাবে। এবারে এই চ্যানেল যে খুলবেন, চ্যানেলের মধ্যে অবশ্যই একটা প্রফেশনাল লোগো দেবেন। যদি লোগো বানাতে না পারেন, চ্যানেলের লোগো না বানাতে না পারেন, তাহলে আপনারা অবশ্যই আপনাদের নিজেদের যে পিকচার সেটাই চ্যানেলের লোগোতে দেবেন, ঠিক আছে? আর তারপরে ইউটিউব চ্যানেলের যে ব্যানার আছে সেই ব্যানারটা অবশ্যই আপনারা দেবেন, বা ব্যানার বা কভার ফটো, সেই কভার ফটোটা কিন্তু অবশ্যই দেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের চ্যানেলটা প্রফেশনাল লাগবে। তো কিভাবে চ্যানেল খুলতে হয় এই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, যদি আপনারা চ্যানেল খুলতে না পারেন তাহলে এই ভিডিওটা আমার দেখে নেবেন, ঠিক আছে? তো কিভাবে চ্যানেল খুলতে হয় এই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে আপনি ওই ভিডিওতে যেতে পারেন। তো প্রথমে আপনারা চ্যানেল একটা খুলে নেবেন। এবারে 2 নম্বরে আপনাকে একটা কাজ শিখতে হবে, সেটা কি কাজ? 2 নম্বর, learn how to edit video, ঠিক আছে? ভিডিওস, কিভাবে ভিডিও এডিট করতে হয় বা কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এই বিষয়টা আপনাকে কিন্তু শিখতে হবে। যদি আপনারা ভিডিও এডিটিং শিখতে না পারেন তাহলে কিন্তু আপনি ইউটিউবে কাজ করতে পারবেন না। অবশ্যই ইউটিউবে আমরা প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো কিন্তু সরাসরি আমরা রেকর্ড করেই কিন্তু আপলোড করি না। এই ভিডিওগুলোর মধ্যে মাঝে মাঝে ভুল হয়, মাঝে মাঝে থেমে যায়। তো এই থেমে যাওয়া বা ভুল হওয়া যে বিষয়গুলো আছে এই পার্টগুলো কিন্তু কেটে কেটে বাদ দিতে হয়, ঠিক আছে? তো আমরা যারা অনেক দিন থেকে ইউটিউবে কাজ করি আমরা জানি। তো অবশ্যই কিন্তু আপনাকে ভিডিও এডিটিংটা শিখতে হবে, সেটা অবশ্যই ভালোভাবে শিখতে হবে। তো একবারই তো আপনি ভালোভাবে শিখতে পারবেন না, আপনাকে ভিডিও দেখে দেখে আপনাকে ভিডিও এডিটিং শিখতে হবে, আর শেখার পাশাপাশি আপনাকে ভিডিও এডিটিং করতে হবে, প্লাস ছাড়তে হবে ভিডিও, ঠিক আছে? মানে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি শিখে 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 আপনি কাজ করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এখানে ইউটিউবে কাজ করার জন্য কিন্তু আপনি কাউকে টাকা দিতে হবে না বা কেউ আপনাকে চাপ দেবে না, ঠিক আছে? ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি ফ্রিতে কাজ করতে পারেন এবং ইউটিউবের ভিডিও দেখে দেখেই কিন্তু আপনি কাজ শিখে শিখে কাজ করতে পারেন, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি ইউটিউবে কাজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং শিখতে হবে। তো ভিডিও এডিটিং আপনারা কী দিয়ে করবেন? ভিডিও এডিটিং অবশ্যই আপনারা মোবাইল থেকেও করতে পারবেন অথবা কম্পিউটার থেকে বা পিসি থেকে করতে পারবেন, ঠিক আছে? যদি আপনারা মোবাইল থেকে করেন তাহলে আপনার জন্য কয়েকটা অ্যাপের নাম বলে দিই আমি। কাইন মাস্টার থেকে করতে পারেন, কাইন মাস্টার, ঠিক আছে? 2 নম্বর ভিএন, ঠিক আছে? ভিএন ভিডিও এডিটর, এডিটর, ঠিক আছে, ভিএন ভিডিও এডিটর। তারপরে আরও অনেক ক্যাপকাট আছে, ঠিক আছে, ক্যাপকাট আছে। তারপরে আরও অনেক মোবাইল অ্যাপ আছে। এই মোবাইল অ্যাপগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ভিডিওগুলো মোবাইল দিয়ে এডিটিং করতে পারেন, ঠিক আছে। আর যদি আপনারা প্রফেশনালভাবে কাজ করতে চান, শুরুর দিকে তো প্রফেশনালভাবে কাজ করতে পারবেন না, তো অবশ্যই প্রথমে আপনাকে এই অ্যাপগুলোর সাহায্য নিয়ে ভিডিও এডিটিং করতে হবে। আর যখন আপনারা প্রফেশনালভাবে কাজ করতে পারবেন তখন আপনারা কি করবেন, ফিল্মোরা দিয়ে করতে পারেন ল্যাপটপে, ফিল্মোরা, ঠিক আছে, ফিল্মোরা দিয়ে করতে পারেন। তারপরে অ্যাডোবি দিয়ে করতে পারেন, অ্যাডোবি, যাই হোক, অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ঠিক আছে, আপনারা নামটা হয়তো শুনেছেন। তো এইরকম কিন্তু অনেকগুলো সফটওয়্যার আপনারা পিসির জন্য পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনারা খুব সুন্দরভাবে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে পারবেন, ঠিক আছে। তো এই গেল ভিডিও এডিটিংয়ের বিষয়টা। এবারে 3 নম্বরে আপনাকে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে থাম্বনেল মেকিং, ঠিক আছে, THUM thumbnail, NAIL, thumbnail making, thumbnail making. এই থাম্বনেল মেকিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় ইউটিউবে কাজ করার জন্য। যদি আপনি ইউটিউবে কাজ করেন, যদি আপনি ভিডিও এডিটিং শিখেন ভালো করে, যদি আপনি থাম্বনেলটা তৈরি করতে না পারেন, থাম্বনেলটা কী জিনিস আমি বলে দিচ্ছি আপনাদের। থাম্বনেলটা হচ্ছে ইউটিউবের যে ব্যানার, মানে আপনারা অনেক ভিডিওতে দেখবেন ভিডিওর সামনের দিকে একটা পোস্টার দেওয়া থাকে, যেখানে কিছু লেখা থাকে, একটা মানুষের ছবি থাকে বা কোনো পশু পাখির ছবি থাকে। ভিডিওর যে পার্টটা দেখেই আমরা ক্লিক করি সেটাই কিন্তু থাম্বনেল, ঠিক আছে। থাম্বনেল বা ব্যানার বা পোস্টার যাই বলুন না কেন, সেই থাম্বনেলটা কিন্তু আপনাকে ভালোভাবে বা প্রফেশনালভাবে বানানো শিখতে হবে। তো কীভাবে থাম্বনেল বানাতে হয় এই বিষয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, এই Bengali Online Tech চ্যানেলে, তো আপনারা গিয়ে দেখে দেখে শিখতে পারেন, ঠিক আছে। তো এই থাম্বনেল যদি আপনারা বানাতে চান প্রফেশনালভাবে, তাহলে আপনারা অনেকগুলো অ্যাপ পেয়ে যাবেন। 1 নম্বরে হচ্ছে ক্যানভা, ঠিক আছে, ক্যানভা দিয়ে করতে পারেন, মোবাইল দিয়ে করতে পারেন। তারপরে 2 নম্বরে হচ্ছে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব। তারপরে 3 নম্বরে আছে পিক্স আর্ট। এইরকম অনেকগুলো মোবাইলে থাম্বনেল মেকার অ্যাপ আছে। আমি কিছুদিন আগে একটা অ্যাপের ভিডিও দিলাম যে কিভাবে থাম্বনেল বানাতে হয়, একদম রেডি থাকে, সব কিছু টেমপ্লেট রেডি থাকে, সেই অ্যাপ দিয়েও করতে পারেন, ঠিক আছে। ওই অ্যাপটার নামটা আমার মনে পড়তেছে না, যাই হোক অনেকগুলো অ্যাপ কিন্তু পেয়ে যাবেন। সবগুলো অ্যাপের মধ্যে এই অ্যাপটা কিন্তু আমি ভালোভাবে ইউজ করি, পিক্সেল ল্যাব, তারপরে ক্যানভা, এই অ্যাপগুলো দিয়ে আপনারা থাম্বনেল তৈরি করতে পারেন, ঠিক আছে। তো এই দুটো বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো বিষয় আপনাকে ভালোভাবে আগে শিখতে হবে।
তাহলে আপনার কি হলো, ভিডিও এডিটিং আপনি শিখতে পারলেন, থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় সেটা শিখতে পারলেন, ঠিক আছে। তারপরে আপনাকে যে বিষয়টা শিখতে হবে সেটা হচ্ছে ভিডিও আপলোড, ঠিক আছে। ভিডিও আপলোড করা কিন্তু অনেকেই বলবে যে খুবই সহজ ভিডিও আপলোড করা, কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করা একদম প্রফেশনালভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে চান তাহলে কিন্তু একটু সমস্যা হবে বা একটু সময় সাপেক্ষ হবে, ঠিক আছে। আর যদি আপনি যেমন তেমনভাবে ভিডিও আপলোড করতে চান তাহলে একটা ভিডিও গ্যালারি থেকে ইউটিউব অ্যাপ দিয়ে কিন্তু যখন তখন আপলোড করতে পারেন। তো সেইভাবে আপলোড করলে কিন্তু কোনো লাভ নেই, বেশি ভিউজ হবে না, ঠিক আছে। তো ভিডিও কীভাবে প্রফেশনালভাবে আপলোড করতে হয় সেটাও কিন্তু আপনাকে শিখতে হবে। এই বিষয়টা আসবে 4 নম্বর, ঠিক আছে। 4 নম্বরে ভিডিও আপলোড, ঠিক আছে। এই বিষয়টাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আমার ভিডিও করা আছে, কীভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করতে হয়, ইউটিউব অ্যাপ থেকে কীভাবে করতে হয়, ক্রোম ব্রাউজার থেকে কীভাবে করতে হয়, ঠিক আছে। তো এই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন যে কীভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করতে হয়, ঠিক আছে। এবারে 5 নম্বরে আপনাকে যে বিষয়টা ফলো করতে হবে সেটা হচ্ছে, আপনি মনে করুন ভিডিও এডিটিং শিখলেন, থাম্বনেল মেকিং শিখলেন, তারপরে ভিডিও আপলোড করা ভালোভাবে শিখে গেলেন। এবারে 5 নম্বরে আপনাকে একটা জিনিস ফলো করতে হবে নতুন ইউটিউবারদের ক্ষেত্রে, সেটা হচ্ছে video regular upload, video regular upload করতে হবে, ঠিক আছে। ভিডিও যদি আপনি রেগুলার আপলোড না করেন তাহলে কিন্তু আপনি চ্যানেল খুলে এই যে এত কিছু শিখে কিন্তু কোনো কিছু লাভ নেই, ঠিক আছে। আপনাকে রেগুলার আপলোড করতে হবে, মানে নিয়মিত ভিডিও ইউটিউবে আপলোড করতে হবে। নিয়মিত ভিডিওটা কি আপলোড করতে হবে সেটা হচ্ছে, নিয়মিত ভিডিও আপলোড বলতে আমি আপনাদের এখানে ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। মনে করুন আমি A B C D এই চারজনকে নিলাম, ঠিক আছে। মনে করুন এগুলো হচ্ছে নাম, ঠিক আছে। এ একজন, বি একজন, সি একজন, ডি একজন, ঠিক আছে। এবারে আপনি কিভাবে কাজ করবেন ইউটিউবে, এ মনে করুন ডেইলি কাজ করে, ঠিক আছে, ডেইলি, ঠিক আছে, ডেইলি কাজ করে। ডেইলি কাজ করলে যদি ডেইলি একটা করে ভিডিও আপলোড করে তাহলে 30 দিনে 30টা ভিডিও হবে কিন্তু, ঠিক আছে, 30টা ভিডিও হবে। এ যদি ডেইলি কাজ করে তাহলে 30 দিনে 30টা ভিডিও আপলোড করবে, ঠিক আছে। এবারে এটাও কিন্তু রেগুলার, ঠিক আছে, রেগুলার। এবারে বি যদি একদিন গ্যাপ দেয়, একদিন গ্যাপ, ঠিক আছে, একদিন গ্যাপ একটা করে ভিডিও আপলোড করে, তাহলে 30 দিনে, মানে মাসের কথা বলছি, 30 দিনে সে 15টা ভিডিও আপলোড করবে, ঠিক আছে। একদিন গ্যাপ গ্যাপ, মানে আজকে ভিডিও আপলোড করলো, কালকে ভিডিও আপলোড করলো না, পরশু দিন আপলোড করলো, ঠিক আছে। এইভাবে যদি বি কাজ করে, মানে এগুলো কিন্তু নাম, আমি নাম বলি নাই, এ বি সি করে বোঝাচ্ছি, ঠিক আছে। তো বি এইভাবে কাজ করে। এবারে সি যদি সপ্তাহে এক সপ্তাহে একটা ভিডিও আপলোড করে, তাহলে সে মাসে ভিডিও আপলোড করবে কয়টা? 4টা। সে সরি, এখানে 30 দিনে 4টা ভিডিও আপলোড করবে, ঠিক আছে। এবার ডি যদি সপ্তাহে 2টা ভিডিও আপলোড করে, সপ্তাহে 2টা ভিডিও আপলোড করে, তাহলে মাসে যেহেতু 4 সপ্তাহে এক মাস, তাহলে 4 দুগুণা 8টা, ঠিক আছে, 8টা ভিডিও আপলোড করবে, ঠিক আছে। আমরা একটা আনুমানিক ধরতেছি, ঠিক আছে। তো এবারে আপনারা বলতে পারেন যে এখানে রেগুলার কে আছে? এখানে সবাই রেগুলার, সবাই নিয়মিত ভিডিও আপলোড করে। এ ডেইলি ভিডিও আপলোড করে, এ এর মতো ভিডিও আপলোড করে, ডেইলি ভিডিও আপলোড করে। বি একদিন গ্যাপ গ্যাপ ভিডিও আপলোড করে, সেও রেগুলার ভিডিও আপলোড করে। সি এক সপ্তাহ পর একটা করে ভিডিও আপলোড করে, মানে সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করে, মাসে 4টা ভিডিও আপলোড করে, সেটাও কিন্তু রেগুলার, ঠিক আছে। তো এ বি সি ডি এখানে কিন্তু সবাই রেগুলার কাজ করতেছে, ঠিক আছে। এবারে আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা কাজ করবেন। রেগুলার কাজ মানেই যে আপনারা শুরুতেই যে সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করবেন বা সপ্তাহে 2টা করে ভিডিও আপলোড করবেন, এরকম করে কাজ করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো নতুন ইউটিউবারদের জন্য আমি একটা ভিডিওতে আপনাদের বলে দিয়েছিলাম যে নতুন যদি আপনারা ইউটিউবে কাজ শুরু করেন, যারা ইউটিউবে এখনও পর্যন্ত মনিটাইজেশন পান নাই, আপনারা হয় একে ফলো করবেন, না হলে বিকে ফলো করবেন, ঠিক আছে। হয় আপনারা ডেইলি ভিডিও আপলোড করবেন, ডেইলি একটা করে ভিডিও আপলোড করবেন, মাসে 30 দিনে 30টা, 3 মাসে 90টা, ঠিক আছে। আপনারা টার্গেট করবেন ডেইলি ভিডিও আপলোড। এবার আপনারা বিকে ফলো করতে পারেন। বিকে যদি ফলো করেন তাহলে একদিন পর পর ভিডিও আপলোড, 30 দিনে 15টা ভিডিও, ঠিক আছে। এরকম একটা টার্গেট করবেন। যদি আপনারা ভালোভাবে প্রফেশনালভাবে ইউটিউবে ভিডিও শ্যুট করে, ভিডিও প্রফেশনালভাবে এডিটিং করে ভিডিও ছাড়তে চান, তাহলে কিন্তু অবশ্যই একটু সময় লাগবে। সেক্ষেত্রে আপনি একদিন পর পর একটা করে ভিডিও আপলোড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বা দুদিন পর পর একটা ভিডিও আপলোড করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি হয় একে ফলো করবেন, নাহলে বিকে ফলো করবেন, ঠিক আছে। এবারে সি এবং ডিকে কারা ফলো করবে? সি এবং ডিকে তারা ফলো করবে যাদের চ্যানেলে অলরেডি অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, যাদের চ্যানেলে মনে করুন 70,000, 90,000, 1 লাখ, 1 লাখ প্লাস, 1 মিলিয়ন এরকম সাবস্ক্রাইবার আছে, অনেকগুলো সাবস্ক্রাইবার আছে। তারা যদি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করে তাদের চ্যানেলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, বা সপ্তাহে যদি 2টা করে ভিডিও আপলোড করে তাদের চ্যানেলে কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। তো তাদের ভিডিওগুলো অবশ্যই হাই কোয়ালিটির হবে, কন্টেন্ট ইউনিক হবে, তো তাদের ভিডিওর অপেক্ষায় কিন্তু সাবস্ক্রাইবার থাকবে যাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার আসে, হ্যাঁ, তারা সি এবং ডিকে ফলো করবেন। আর যারা নতুন আছেন, যারা নতুন কাজ শুরু করতেছেন, হয় আপনি ডেইলি ভিডিও একটা করে আপলোড করবেন, না হলে একদিন গ্যাপ গ্যাপ বা 2 দিন গ্যাপ গ্যাপ একটা করে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে।
তো এই যে রেগুলার আপলোড আমি আপনাদের একটু বিশ্লেষণ করে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই সিডিকে ফলো করবেন না, এ বিকে ফলো করবেন, ঠিক আছে? যদি আপনারা এ বিকে ফলো করেন তাহলে 30 দিনে 30টা ভিডিও হবে, 90 দিনে বা 3 মাসে আপনার 90টা ভিডিও হবে বা 100টা ভিডিও হবে, এরকম ভিডিও হবে। তো আপনার চ্যানেলে নতুন অবস্থায় যত বেশি ভিডিও থাকবে আপনার তত কিন্তু তাড়াতাড়ি বেশি বেশি ভিউজ আসা শুরু হবে, ঠিক আছে? আর যদি আপনি শুরুতেই সপ্তাহে একটা করে ভিডিও দেন তাহলে 90টা ভিডিও আপলোড করতে আপনার 6 মাস বা 1 বছর লেগে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আপনার চ্যানেলের গ্রোথটা কিন্তু খুব ধীরে ধীরে হবে, ঠিক আছে? নতুন চ্যানেলে আপনি যত বেশি ভিডিও ফেলবেন তত ভালো, আর যত বেশি ভিডিও ফেলবেন তত কিন্তু ইউটিউবের যে সার্ভার আছে সেটা কিন্তু আপনার চ্যানেলটাকে মানে ফলো রাখবে। ইউটিউবের সার্ভারটা কিন্তু এরকমই, যার চ্যানেলে যত রেগুলার ভিডিও পড়ে সেই চ্যানেলটাকে কিন্তু বেশি বেশি প্রমোট করে বা ইমপ্রেশন দেয় ভিডিওগুলোতে, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন, রেগুলার ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? রেগুলার ভিডিও আপলোড আপনারা নতুন অবস্থায় এরকমভাবে করবেন, আর যখন আপনার চ্যানেলে অনেকগুলো সাবস্ক্রাইবার এসে যাবে তখন এইভাবে করবেন, ঠিক আছে? এবারে এই সমস্ত বিষয় ফলো করার পরে আপনাকে কি করতে হবে, আপনার মেইন উদ্দেশ্য হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করা, ঠিক আছে? তো আপনি যেহেতু নতুন, আজকে এই প্রথম ক্লাসে জয়েন করেছেন, তাহলে আমি আপনাদের সেটাও বলে দিই যে এই যে ইউটিউবে আপনি এত কিছু করবেন তারপরে ইনকামটা কিভাবে শুরু হবে, ঠিক আছে? এটা আমি আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। আমি আপনাদের এখানে লিখে দিচ্ছি, এখানে নিচে লিখলে আপনারা দেখতে পারবেন না। 6 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে মনিটাইজেশন, ঠিক আছে? এই ইউটিউবের মনিটাইজেশন যখনই আপনি পাবেন তখন থেকে কিন্তু আপনার ইনকাম শুরু হবে, ঠিক আছে? তো মনিটাইজেশন আপনি মনিটাইজেশন ক্রাইটেরিয়া থাকে একটা ইউটিউবে, ক্রাইটেরিয়া থাকে ইউটিউবের মনিটাইজেশন ক্রাইটেরিয়া দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে লং ভিডিওর জন্য, লং ভিডিওর জন্য, আর একটা হচ্ছে শর্টস ভিডিওর জন্য, ঠিক আছে? অনেকে ইউটিউবে লং ভিডিও আপলোড করে, অনেকে শর্ট ভিডিও আপলোড করে, ঠিক আছে? তো যদি আপনারা লং ভিডিও আপলোড করেন, আপনি চাইলে আপনার চ্যানেলে লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দিতে পারেন, ঠিক আছে? যে কোনো একটা ক্রাইটেরিয়া কমপ্লিট হলেই আপনি মনিটাইজেশন করতে পারবেন, ঠিক আছে? তো মনিটাইজেশন কিভাবে করবেন, লং ভিডিওর যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে লাস্ট 365 ডেজ এর মধ্যে, লাস্ট 365 ডেজের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, 1K subscriber এবং আপনার চ্যানেলে 4000 ঘন্টা 4000 আওয়ার্স, 4000 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে, ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম তুলতে হবে লাস্ট 365 দিনের মধ্যে, অর্থাৎ এক বছরের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন, ঠিক আছে, মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবারে যদি আপনি শর্ট ভিডিও দিয়ে করতে চান তাহলে শর্ট ভিডিওর জন্য 90 দিনের মধ্যে, অর্থাৎ 3 মাসের মধ্যে, ঠিক আছে, 90 ডেজ, 90 দিনের মধ্যে আপনার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ, 10 মিলিয়ন ভিউজ তুলতে হবে, ব্যাস শর্টকাট, ঠিক আছে। আর আপনার চ্যানেলে 5টা অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে, 5 অ্যাক্টিভ ভিডিও, 5টা অ্যাক্টিভ ভিডিও বলতে আপনার নিজের ভিডিও বা আপনি নিজে ক্রিয়েট করেছেন, নিজে এডিটিং করেছেন, এরকম, মানে নিজে এডিটিং করলেই হবে না, নিজের অ্যাক্টিভ ভিডিও বলতে নিজের ভিডিও, অথবা আপনি কোনো কিছু তৈরি করে দেখিয়েছেন, মানে নিজস্ব আপনার ভিডিও, এরকম ভিডিও আপনার 5টা ভিডিও থাকলেই হবে। আর 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ তুলতে হবে আপনার শর্ট ভিডিওতে, ঠিক আছে। শর্ট ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ কিন্তু কোনো ব্যাপার না, যদি আপনার একটা দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায় সেখান থেকে কিন্তু 10 মিলিয়ন ভিউজ চলে আসবে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। এই দুটার মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যদি ওরা রিভিউ করে দেখে যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন দেওয়া যায়, সবগুলো আপনার কন্টেন্ট, আপনি অন্য কারো ভিডিও আপলোড করেন নাই, ঠিক আছে, তাহলে কিন্তু ওরা আপনার চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দেবে। তারপরে থেকে কিন্তু আপনার চ্যানেলে ইনকাম শুরু হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই দুটা ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা মনিটাইজেশন পাবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই দেখানো হলো। যদি এর পরে আপনাদের আরও ডিটেলসে কোনো টপিকে আলোচনা করা যায় তাহলে আমি ক্লাস 2 হিসাবে সেই ক্লাসটা করাবো, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউবে কিভাবে কাজ শুরু করতে হয়, ঠিক আছে। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি হয়তো আপনার উপকারে আসে। যদি আমার এই ভিডিও দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.